আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রাসেল ভূঁইয়া, শিশু বিশেষজ্ঞ হিসেবে নিয়মিত রোগী দেখছি Khwaja Badrudduja Modern Hospital, Shafipur, Gazipur. আমি এখানে প্রতি রবিবার এবং বুধবারে বিকেল ৪টা থেকে ৮টা পর্যন্ত রোগী দেখছি নিয়মিত। আজকে আমি কথা বলবো আমাদের শিশুদের কমন যে সমস্যা সেটা হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা। ডায়রিয়া বা পাতলা পায়খানা আমরা কখন বলি? ডায়রিয়া বা পাতলা পায়খানা আমরা বলি ৩-এর অধিক টাইম যদি ২৪ ঘন্টার মধ্যে পাতলা পায়খানা হয় সেটাকে আমরা বলি ডায়রিয়া। এই ডায়রিয়াটা সাধারণত দুই ধরনের হয়, একটা অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া আর একটা হচ্ছে persistent diarrhoea. Acute watery diarrhoea আমরা কখন বলবো? অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া বলবো যদি ১৪ দিনের কমে ডায়রিয়াটার ডিউরেশনটা হয় তাহলে আমরা বলি তাকে অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া। আর পারসিস্টেন্ট ডায়রিয়া আমরা বলছি যখন এই ডায়রিয়াটা ১৪ দিনের অধিক সময় অতিবাহিত হবে তখন আমরা বলি পারসিস্টেন্ট ডায়রিয়া। এই অ্যাকুট ওয়াটারি ডায়রিয়ার সাথে আরেকটা সমস্যা হচ্ছে ডায়রিয়ার সাথে যদি বা স্টুলের সাথে যদি ব্লাড যায় এটাকে আমরা ডিসেন্ট্রি বলি। আজকে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া। এই অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া হলে সাধারণত বাচ্চারা দেখা যাচ্ছে যে ৩-এর অধিক টাইম পাতলা পায়খানা করতে থাকে। এতে কি সমস্যা হয়? এই দেখা যাচ্ছে যে বাচ্চাদের পানি স্বল্পতা দেখা যায়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, বাচ্চারা নেতিয়ে যায়, দুর্বল হয়ে যায়, শকে চলে যায়। এই ডায়রিয়াটা সাধারণত আমাদের যেটা দিয়ে হয় হচ্ছে কলেরা। এই কলেরা বা কিছু ব্যাকটেরিয়া দ্বারাও ডায়রিয়া হতে পারে। আবার কিছুটা হয় হচ্ছে ভাইরাসজনিত জীবাণু দ্বারা, সেটাকে বলে রোটা ভাইরাস, এটাতেও ডায়রিয়া হয়। তো ইউজুয়ালি ডায়রিয়া হলে বাচ্চার পাতলা পায়খানার সাথে অনেক সময় ব্লাড যায়, যেটাকে আমরা আগেই বলেছি ডিসেন্ট্রি বলে। আবার শুধুমাত্র আমরা গ্রামের ভাষায় বলে হচ্ছে চাল ধোয়া পানির মতো যায়, সেটাকে আমরা অনেক সময় কলেরা বলে থাকি। তো এতে বাচ্চারা কিছু খেতে চায় না, বাচ্চারা ডিহাইড্রেট হয়ে যায় বা পানি স্বল্পতা দেখা যায়, লেতিয়ে পড়ে, অনেক সময় বাচ্চাদের জ্ঞান পর্যন্ত হারিয়ে যায়। তো এক্ষেত্রে আমরা ডায়রিয়া হলে সাধারণত আমরা বাচ্চাগুলো যদি অধিক টাইম ডায়রিয়া হয় তখন আমরা নিকটস্থ ডাক্তার অথবা হসপিটালে নিয়ে যাই। সেক্ষেত্রে আমরা বাচ্চাকে দেখি যে বাচ্চাটা পানি স্বল্পতার কারণে শকে গেছে কিনা। যদি শকে না যায় তাহলে আমরা বাচ্চাকে বলে থাকি যে তাকে রিহাইড্রেট করার জন্য চিকিৎসার ক্ষেত্রে কি করি, রিহাইড্রেট করি। রিহাইড্রেটটা আমরা সাধারণত ORS বলি, ওরাল রিহাইড্রেশন সলিউশন, বা যেটাকে আমরা স্যালাইন বলি। এই স্যালাইনটা বানানোর ক্ষেত্রেও বাচ্চাদের আমরা বড়দের জন্য যেভাবে বানাই একই নিয়মে বানাই। আমরা আধা লিটার পানির মধ্যে পুরো প্যাকেটটা গুলিয়ে বাচ্চাকে খাওয়াইতে থাকি। এটা দেখা যাচ্ছে যে যদি ২ বছরের কম হয় আমরা বাচ্চাকে ১০ থেকে ২০ চামচ পর্যন্ত প্রত্যেকবার পায়খানার পর খাবে। আর এর বড় হয়ে গেলে তার যতটুকু প্রয়োজন সে যতটুকু খেতে পারে ততটুকু খেতে পারবে। আর এই স্যালাইনটা অনেক ক্ষেত্রেই মারা যেটা কমন ভুল করে, যেহেতু বাচ্চা ছোট থাকে সেজন্য তারা কি করে, বাচ্চা তো এত স্যালাইন খেতে পারবে না, অল্প পানিতে অল্প অল্প স্যালাইন দিয়ে তারা বাচ্চাকে খাওয়াতে থাকে। এই জিনিসটা খুবই মারাত্মক ভুল। এতে বাচ্চাদের যে পানি স্বল্পতা দেখা গিয়েছিল, এর সাথে এই যে সঠিক পরিমাণে স্যালাইনটা বানানোর না কারণে দেখা যাচ্ছে বাচ্চাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। সেক্ষেত্রে বাচ্চাদের অনেক সময় খিঁচুনি হয়। খিঁচুনি নিয়ে আসতে এই বাচ্চাগুলো সাধারণত খারাপ হয়ে যায়। তাই এক্ষেত্রে আমরা সবসময় স্যালাইন কীভাবে বানাইতে হবে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই স্যালাইনের সাথে সাথে যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে শুধুমাত্র মায়ের বুকের দুধ খেতে পারবে, অন্য কোনো বাইরের দুধ দেওয়া যাবে না, জুস দেওয়া যাবে না, বা হচ্ছে কোনো আমরা যেরকম চা কফি এগুলো নিষিদ্ধ থাকে। আর আমরা বাচ্চাকে সাধারণত স্টুলটা তৈরি হওয়ার জন্য, শক্ত হওয়ার জন্য আমরা বারবার বাসার তৈরি ফ্রেশ খাবারের সাথে আমরা কাঁচা কলা খেতে বলি, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি পায়খানাটা শক্ত হয়ে আসে। এই ক্ষেত্রে যদি বাচ্চা একেবারেই হসপিটালের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ডায়রিয়া ম্যানেজমেন্ট করার জন্য হসপিটালে ভর্তি রেখে plan A, plan B, plan C অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। প্ল্যান এটা সাধারণত বাসার চিকিৎসার মতোই বারবার তাকে স্যালাইন খাইতে থাকবে এবং সাথে হচ্ছে আমরা জিঙ্ক দিই। জিঙ্ক এটা সিরাপও দেওয়া যায়, ট্যাবলেট ফর্মেও দেওয়া যায়। ইউজুয়ালি ডায়রিয়াগুলোতে সাধারণত অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। হ্যাঁ, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে অনেকেই ডায়রিয়া মনে করলেই অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু হয়ে যায়। তো ইউজুয়ালি অ্যান্টিবায়োটিকের রোল নয়, যদি কোনো সাসপেক্টেড ইনফেকশন থাকে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। আর প্ল্যান বিতে আমরা বাচ্চাকে সাধারণত 75 ml per KG body ওয়েটে আমরা 4 থেকে 6 ঘন্টার মধ্যে স্যালাইনটা খাইতে বলি। যদি না খেতে পারে সেক্ষেত্রে আমরা স্যালাইনের মাধ্যমেও দেওয়া যায়। আর প্ল্যান বি হচ্ছে সবচেয়ে সিভিয়ার ফর্ম বা খারাপ ফর্ম ডায়রিয়াটা। এক্ষেত্রে আমরা তাকে হসপিটালে অবশ্যই ভর্তি করতে হবে এবং 100 ml per KG body ওয়েটে তাকে স্যালাইন দিতে হবে। তার বয়স অনুযায়ী এটাকে ভাগ করা। বড়দের ক্ষেত্রে এটা 3 ঘন্টা, ছোট বাবুদের ক্ষেত্রে এটা 6 ঘন্টার মধ্যে স্যালাইন দেওয়া যায়। এবং তাকে প্রতিনিয়ত আমরা তাকে ফলো আপ দেখি। ফলো আপে কি দেখি, তার সাইন অফ ডিহাইড্রেশনটা দেখি যে তার ইমপ্রুভ করছে কিনা। যদি প্ল্যান এতে থাকে, যদি সাইন অফ ডিহাইড্রেশন ইমপ্রুভ না হয় সেক্ষেত্রে আমরা তাকে প্ল্যান বিতে চলে যাই। সে আবার বি থাকলে অবস্থা যদি সে ইমপ্রুভ করে তাহলে প্ল্যান এতে চলে যাবে, ওরালি চলে যাবে। আর যদি ইমপ্রুভ না হয় তখন সিতে চলে যাবে। আর সির ক্ষেত্রে অবশ্যই আমরা তাকে এভরি 15 মিনিট পর পর তার ভাইটাল সাউন্ডগুলো দেখবো, রেসপিরেটরি রেট দেখবো এবং সাইন অফ ডিহাইড্রেশন দেখব। তো এই হচ্ছে ডায়রিয়া সম্বন্ধে আমাদের কিছু কথা বললাম। আপনারা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।